আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল 3 ঘাটাইল আসনের স্বতন্ত্র প্রার্থী, ঘাটাইলের সাবেক এমপি ও মন্ত্রী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান খান আজাদের সমর্থকরা লুৎফর রহমান খান আজাদ সহ ঘাটাইল উপজেলা পরিষদের ভিতরে এগিয়ে যাচ্ছেন তার মনোনয়ন ফর্ম জমা দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সকল সমর্থকরা কিন্তু হাসি মুখে খুব আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে তারা উপজেলা পরিষদের দিকে এগিয়ে যাচ্ছে। আইছেন, আইছেন। আজকে ক্লিয়ার আইছুন?
আলহামদুলিল্লাহ।
এই আমিনুল ভাই। ভাই গো। হ্যাঁ, একবার ক্লিয়ার, ক্লিয়ার। একবারে ক্লিয়ার। ক্লিয়ার একদম আজকে।
লুৎফর রহমান খান আজাদের
ভাই, বাইরে নাই না?
না গো, এই গেছে। দুই তৃতীয়াংশ।
আজাদ ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজাদ ভাই।
হ্যাঁ, সবাই এসে হানাটা ঘুরে নিতে ওইদিকে।
আরো আছে মানে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাটাইলের সাবেক এমপি ও মন্ত্রী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান খান আজাদের মনোনয়ন ফর্ম আজকে জমা দেওয়া হবে। সেই উপলক্ষে কিন্তু তার নেতা কর্মীরা সবাই ঘাটাইল কলেজ মোড়ে সোহনা মার্কেটের সামনে একত্রিত হয়েছে। তারা আনন্দ উল্লাসের মধ্য দিয়ে কিন্তু আজকের এই দিনটি পালন করতেছে, কারণ তারা অনেক অনেক করে চেয়েছে যে বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান খান আজাদ অবশ্যই অবশ্যই স্বতন্ত্র প্রার্থী হোক এবং সে তার মনোনয়ন ফর্ম জমা দিয়ে নির্বাচন করুক। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, সাবেক মন্ত্রী আজাদ খানের সমর্থকরা কিন্তু উপজেলা পরিষদের সামনে দাঁড়াচ্ছে, কারণ আপনারা জানেন যে নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী পাঁচ জনের অধিক ভিতরে প্রবেশ করতে পারবে না, এই কারণে কিন্তু তারা সবাই উপজেলা গেটের সামনে জমায়েত হচ্ছে। এখান থেকে কেমন লাগছে?
আমাদের অনুভূতি, যদিও আমাদের মনোনয়ন হয় নাই, মনোনয়ন সে পায় নাই, কিন্তু জনগণের ভালোবাসাই সবচাইতে বড় মনোনয়ন। আর আমাদের মানে আমরা জানি সামনে বিজয় তারই হবে।
আশাবাদী কেমন? নির্বাচন আশাবাদী কেমন বিজয়ের ব্যাপারে?
অনেক বেশি, আমাদের ভোট অনেক বেশি, পাবলিক ঘাটালবাসী আমাদেরকে অনেক ভালোবাসে, সেই হিসাবে আশা করি সামনে লুৎফর রহমান খান আজাদ বিপুল ভোটে জয়ী হবে।
আমাদের প্রার্থী মনোনয়ন ফর্ম জমা দিল, এটা আপনারা কেমন, আপনাদের অনুভূতি কি?
আমাদের অনুভূতি, গত 35টি বছর এই ঘাটাইলে জনাব লুৎফর রহমান খান আজাদ বিএনপিকে উনি উজ্জীবিত করেছে এবং বিএনপির জন্য উনি শ্রম দিয়েছেন। সেইটাকে বাইপাস করে আজকে বাসাইল থেকে একটি মানুষ ভাড়া করে এনে একটি কুচক্রী মহল তাকে ধানের শীষের মনোনয়ন দিয়েছে। আমরা আশা করি ঘাটালের জনগণ এর দাঁত ভাঙ্গা জবাব অবশ্যই অবশ্যই দিবে এবং এই জয়ের ব্যাপারে ইনশাল্লাহ আমরা শতভাগ আশাবাদী উপরওয়ালার দোয়ায়।
জননেতা লুৎফর রহমান খান আজাদ উনি দীর্ঘদিন আমাদের প্রায় 37 বছর উনি আমাদের মাঝে এই ঘাটালের বিএনপিকে সংগঠিত করেছে এবং ওনার যে অবদান, উনি 4বার এমপি হয়েছেন, 3বার মন্ত্রী হয়েছেন। যাকে মনোনয়ন দেওয়া হয়েছে ওনার বাড়ি হলো বাসাইল। এই ঘাটালের 6.5 লক্ষ লোক এই বাসাইলের এই ব্যক্তিকে, এই ধানের শীষকে প্রত্যাখ্যান করছে এবং এটা মেনে নেয় নাই, জনগণ মেনে নেয় নাই। তাই আমাদের জননেতা লুৎফর রহমান খান আজাদ উনি যে কথা দিয়েছিল আমাদের মাঝে থাকবে, জনগণের পাশে থাকবে এবং সেই মনোনয়ন পত্র আজকে জমা দিয়েছে। আমরা আশা করি যে লুৎফর রহমান খান আজাদ শতভাগ 12 তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে বিজয় হবে, বিজয় হবে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জননেতা লুৎফর রহমান খান আজাদ সাহেব ঘাটালের জনগণের পক্ষে তার মনোনয়ন জমা দেওয়া হয়েছে। তা ঘাটালের জনগণ ঐক্যবদ্ধ, আমরা আমাদের ঘরের ছেলেকেই ভোট দেব। সারা ঘাটালে আমরা যেখানে যাই সেখানেই ভোটারদের মাঝে যে উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি, তাতে আগামী 12 ফেব্রুয়ারি এই ঘাটালের বিজয় হবে। এবং যারা আর আমরা সকলে জানি ঘাটালের মানুষ ঐক্যবদ্ধ, তারা তাদের সন্তানকেই আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে ভোট দেবে এবং আগামী 12 ফেব্রুয়ারি প্রমাণ হবে এই ঘাটালে 1 ইঞ্চি জায়গা কোনো বহিরাগতের জন্য হবে না।
এবং আগামী 21শে জানুয়ারি আমাদের প্রতীক বরাদ্দ হবে। তারপর থেকে আমরা জানবো যে ঘাটাইলের জনগণের মার্কা কি। আপাতত 21 তারিখ পর্যন্ত আমাদের ঘাটাইলের জনগণের মার্কা হচ্ছে আজাদ ভাই। আজকে সারা ঘাটাইলে আমরা জানি মনোনয়ন জমা দেওয়ার সময় 5 জনকে যেতে বলা হয়েছিল, কিন্তু সারা ঘাটাইল থেকে যেভাবে সাধারণ ভোটার, সাধারণ জনগণ আজকে সারা ঘাটাইল তাদের দখলে রয়েছে এবং 12ই ফেব্রুয়ারি পর্যন্ত এই ঘাটাইল আমাদের দখলে থাকবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালাম।